আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যেহেতু ঈদের আর একদিন বাকি, মানে আগামীকাল আমাদের এখানে কোরবানির ঈদ, বাংলাদেশে তো দুই দিন পরে হবে কোরবানির ঈদ। কোরবানির পশুর হাট কিন্তু বাংলাদেশে একদম জমে উঠেছে, আমাদের এখানেও কিন্তু হাট বসেছে। তো ওমানে কোরবানির পশুর হাটটা দেখতে কেমন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন হাটগুলো এরকম করেই বসে। এখানে ছাগল, তারপর হচ্ছে আপনার দুম্বাও রয়েছে, গরু, ছাগল, দুম্বা সব কিছুই হচ্ছে এই হাটে পাওয়া যায়। তো আমরা যেহেতু ছাগল কিনবো, তো আমার হাজব্যান্ড হচ্ছে ছাগলই দেখছে। এখানে দেখেন অনেক রকমের ছাগল রয়েছে, দুম্বা রয়েছে। হাটের মধ্যে এভাবে করে হচ্ছে দুম্বা আর ছাগলগুলা রাখা হয়, যে যার পছন্দ মতো হচ্ছে পশুটা নিয়ে নিবে। আর এগুলো হচ্ছে সোমালিয়ান ছাগল, আর এগুলো হচ্ছে ওমানি ছাগল। এগুলো এভাবে করে ওনারা নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমার হাজব্যান্ডকে অনেক রিকোয়েস্ট করেছিলাম যে তুমি যদি যাও তাহলে হাটের একটু ভিডিও করে নিয়ে এসো। তো উনি হচ্ছে একটু ভিডিও করে নিয়ে এসেছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ কোরবানির জন্য আমাদের এই ছাগলটা কেনা হয়েছে। আর এটা হচ্ছে পাশের বাসার ভাইয়া কিনেছে, তো দুইটাকে একসাথে বেঁধে রাখা হয়েছে। তো রাতের বেলা যখন ছাগলটা কিনে আনা হয়েছিল তখন কিন্তু এটা ছুটে গিয়েছিল, তো তার জন্য হচ্ছে এটার পিছন পিছন দৌড়াদৌড়ি করতেছিল, পরে আবার ধরে বেঁধে রাখা হয়েছে। তো এটা হচ্ছে তারপর দিন সকালবেলা এসে দেখছি যে ওরা খাচ্ছে কিনা কি করছে। তো দেখি যে সুন্দর মতো খাওয়া দাওয়া করছে। আর আলহামদুলিল্লাহ বাংলাদেশেও হচ্ছে আমাদের কোরবানির জন্য গরু কেনা হয়েছে। সেটা আরও অনেক দিন আগেই কেনা হয়েছে, প্রায় পনেরো দিন আগেই কেনা হয়েছিল গরুটা। তো যাই হোক, এখানে হচ্ছে ছাগল কেনা হয়েছে। তো আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, আল্লাহ কোরবানি করার তৌফিক দিয়েছেন, আল্লাহ সবাইকে তৌফিক দেখ এই দোয়াই করি। তো সকালবেলা অফ ক্যামেরাতে নাস্তাটা সেরে নিয়েছিলাম। এখন হচ্ছে ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে নিব, নতুন করে একটু সাজিয়ে নিব আর কি, নতুন একটা লুক দিব ডাইনিং টেবিলের, যেহেতু অনেক দিন হয়ে গিয়েছে এরকম একটা লুকই ছিল, তাই আর কি আজকে ডাইনিং টেবিলটাও নতুন করে সাজিয়ে নিব, কাপড়টা চেঞ্জ করে দিব।
ঈদ উপলক্ষে ঘরটাকেও নতুন করে সাজিয়ে নিয়েছিলাম, এখন হচ্ছে টেবিলটাকেও সাজিয়ে নিব। আর আসলে সব কিছু একঘেয়েমি চলে আসে একরকম দেখতে দেখতে, এটা যদি একটু চেঞ্জ আসে সব কিছুর মধ্যে তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে এবং মনেও শান্তি লাগে আর কি। আর যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে আমরা সবাই হচ্ছে ঘরের সব কিছুই হচ্ছে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, তো আমিও করে নিচ্ছি। এখানে আমার ডাইনিং টেবিলে আগে যে কাপড়টা ছিল সেটা আমি সরিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে এখন নতুন আরেকটা কাপড় দিয়ে দিয়েছি। এখানে হোয়াইট কালারের একটা কাপড় দিয়েছি, তার উপরে নেটের কাপড়টা দিয়েছি। তো এটা আমি কিছুদিন আগে হচ্ছে কিনেছিলাম, আমার প্রিভিয়াস ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই নেটের কাপড়টা নিয়েছি। তো সেই নেটের কাপড়টাই হচ্ছে আমি এখানে টেবিলে ইউজ করেছি। তো টেবিলে নতুন একটা লুক দেওয়ার জন্য আমি এখানে ডিআইওয়াই করছি। আমার কাছে খেজুরের একটা বক্স ছিল আর এরকম একটা কাপড় ছিল, তো কাপড়টাকে হচ্ছে আমি এই বক্সের উপরে লাগিয়ে দিচ্ছি। তো আমি একটা অংশ লাগিয়েছিলাম, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করা যায়, তো তার জন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি কিন্তু এটা ফেভিকলের আঠাটা দিয়ে লাগিয়ে নিচ্ছি কাপড়টা। কাপড়টা যেহেতু অনেক পাতলা, মানে টিস্যু কাপড়ের মতো, তো তার জন্য হচ্ছে এই ফেভিকলের আঠাটা দিয়ে খুব সুন্দর করে হচ্ছে বক্সটার মধ্যে লাগানো যাচ্ছে। আর এই কাপড়টা দেখতেও কিন্তু সুন্দর লাগছে, যেহেতু এমব্রয়ডারি কাজ করা রয়েছে কালারফুল। তো তার জন্য ভাবলাম যে এই কাপড়টা এটার উপরে বসিয়ে দিলে দেখতে ভালো লাগবে। কার্ডবোর্ডের বক্সের উপরে কিন্তু কাপড়টা খুব সহজেই হচ্ছে এই ফেভিকলের আঠাটা দিয়ে লাগানো যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে ইজিলি হচ্ছে কাপড়টাকে লাগিয়ে নিতে পারছি। তো আমার দুই পাশের অংশটাতে লাগানো শেষ, এখন হচ্ছে আমি এই পাশটাতেও লাগিয়ে নিব সেমভাবেই। আর কাপড়টা কিন্তু আসলে অনেক সুন্দর লাগছে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আসলে আমি সবসময় চেষ্টা করি ডিআইওয়াই জিনিস দিয়ে আমার ঘরটাকে সাজাতে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি বক্সের চারপাশটাতে হচ্ছে কাপড়টা লাগিয়ে নিয়েছি। এখন এটাকে দেখতে এরকম ভালো লাগছে। আমার কাছে একটা লেস ছিল, তো ভাবলাম যে লেসটা এভাবে লাগিয়ে দিই, তো আরও দেখতে ভালো লাগবে। তাই তো আমি কিন্তু ভিতরের অংশেও কাপড়টা লাগিয়ে নিয়েছি, আর এখানে বাইরের অংশটাতে হচ্ছে আমি লেসটা লাগিয়ে নিয়েছি। এই বক্সটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, অনেক গর্জিয়াস লাগছে। তো যাই হোক, আমি মনে হচ্ছে যেন আমি এটা কিনে নিয়ে এসেছি। তো ডাইনিং টেবিলের উপরে আগের যা যা ছিল সব কিছুই হচ্ছে আমি সুন্দর মতো গুছিয়ে নিয়েছি। তো আমার ডাইনিং টেবিলের এটা হচ্ছে ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর আমার এই ডিআইওয়াই বক্সটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও জানাবেন। আর নেটের কাপড়টা যখন কিনেছিলাম তখন আপনাদেরকে বলেছিলাম যে এটা আমি কী কাজে লাগাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এই কাপড়টা হচ্ছে আমি ডাইনিং টেবিলের উপরে বিছিয়েছি। তো এই কাপড়টা বিছানোর পরে ডাইনিং টেবিলটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, তাই না? আপনারা জানাবেন কিন্তু কেমন লাগছে। নতুন কাপড় আর ডিআইওয়াই বক্স দিয়ে কিন্তু আমি ডাইনিং টেবিলটা নতুন করে সাজিয়ে নিয়েছি, আর আমার কাছে দেখতে অসম্ভব সুন্দর লাগছে।
কোরবানির ঈদের যেহেতু আর একদিন বাকি, তো আমি কিন্তু কোরবানির ঈদের প্রস্তুতি শুরু করে দিয়েছি। যেহেতু একা হাতে আমার সমস্ত কাজ করা লাগবে, তো একটু একটু করে হচ্ছে আমি করে নিচ্ছি। একদিনেই কিন্তু আমি সমস্ত কাজ আমি সেরে নিচ্ছি। কোরবানির ঈদে যা যা লাগে সব কিছুই করে নিচ্ছি, সব প্রস্তুতি শেষ করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি পেঁয়াজটা পানিতে ভিজিয়ে রেখেছি। পানিতে ভিজিয়ে রাখার পর এখন চলে এসেছে এখানে, যেহেতু যেহেতু কোরবানির ঈদ মাংস রাখা লাগবে ফ্রিজে, তো তার জন্য হচ্ছে আমি এখানে পলিথিনের ব্যাগগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। মাংস সংরক্ষণ করার ক্ষেত্রে কিন্তু পলিথিনটা অনেক বেশি কাজে লাগে, তো সেগুলো আগে থেকেই গুছিয়ে রেখে দিলাম। আর এখানে হচ্ছে আরেকটা যেটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে দা, ছুরি, বটি, কাঁচি, যেগুলোই আপনারা ইউজ করেন না কেন সেগুলো আগে থেকে গুছিয়ে রাখলে কিন্তু অনেকটাই ভালো হয়, সুবিধা হয়। যেহেতু আমি এখানে ছুরি দিয়ে সমস্ত কাজ করি, তো আমার এই ছুরিগুলো হচ্ছে, এই ছুরিটা হচ্ছে ধারটা কমে গিয়েছিল, তাই আমি এখানে ছুরিটা ধার করে নিচ্ছি। একটা মগের উল্টা পাশে সামান্য একটু লবণ দিয়ে আমি ছুরিটা এভাবে করে একটু ঘষে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন অনেকটাই ধার হয়েছে। তো দা, ছুরি, বটি কিন্তু আগে থেকে যদি ধার করে রাখা হয় তাহলে কিন্তু আর ঈদের দিনটা কোনো ঝামেলা পোহাতে হয় না। তো বাংলাদেশে তো দা, বটি, ছুরি ধার করার জন্য কামারের দোকানে হচ্ছে এগুলা দিয়ে আসা হতো, বা বাসার নিচেই হচ্ছে দা, বটি, ছুরি ধার করার জন্য লোকজন আসতো। তো এখানে তো সেরকম ব্যবস্থা নেই, তো আমি নিজেই করে নিলাম। আর ওই দুটাতে ধার রয়েছে, সেটা আর করা লাগবে না। তো এগুলো আমি আগে থেকেই গুছিয়ে রেখে দিয়েছি যাতে ঝামেলা না হয়। আর এখানে হচ্ছে একটা নারকেল নিয়ে এসেছিলাম, নারকেলের এই উপরের অংশগুলো হচ্ছে আমি একটা পলিথিনের মধ্যে এভাবে করে ফেলেছি যাতে ঘরবাড়ি নোংরা না হয়। এখন হচ্ছে নারকেলটাকে আমি ভেঙে নিব। দেখেন নারকেল ভাঙার কিন্তু একটা সহজ পদ্ধতি রয়েছে। নারকেলের এই যে মুখের এই অংশটা একটু ছিদ্র করে নিয়েছি, ছিদ্র করে এখন এটার মধ্যে থেকে পানিটা বের করে নিব। এভাবে করে পানিটা বের করে নিলে কিন্তু দেখবেন যে নারকেলটা খুব সহজে হচ্ছে ভেঙে নেওয়া যায়। নারকেলের ভিতর থেকে আমি পুরোটুকু পানি বের করে নিয়েছি, আর এখন হচ্ছে হালকা একটু বাড়ি দিয়ে হচ্ছে আমি নারকেলটা ভেঙে নিয়েছি। তো দেখেন নারকেলটা কিন্তু কত সহজে হচ্ছে ভেঙে নেওয়া গিয়েছে। আর ফ্রেশ নারকেলটাই আমি সবসময় এভাবে করে কিনে নিয়ে আসি। আর এই তো এখন পানিটা খেয়ে নিচ্ছি। পানিটা এত মিষ্টি ছিল কি আর বলবো। তো এই তো আমি হচ্ছে নারকেলটা এখন খুলে নিব। বাজারে কিন্তু কোড়া নারকেল পাওয়া যায়, তো আমি কিন্তু সেটা কিনি না, আমি ফ্রেশটা নিয়ে আসি, মানে এরকম করে নারকেল নিয়ে আসি আস্ত, তারপর হচ্ছে আমি সেটা এভাবে করে খুলে তারপর হচ্ছে ব্লেন্ড করে তারপর আমি ফ্রিজে সংরক্ষণ করি। নারকেলগুলোকে আমি ছুরির সাহায্যে সুন্দর করে খুলে নিয়েছি। এখন নারকেলের পিছনের যে কালো অংশগুলো সেগুলো হচ্ছে আমি ফেলে দিচ্ছি, কারণ এগুলো থাকলে এগুলো সব ব্লেন্ড করলে হচ্ছে নারকেলগুলো কালো হয়ে যাবে। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি সবসময় হচ্ছে ডিপ ফ্রিজে হচ্ছে নারকেল সংরক্ষণ করে থাকি। তো এভাবে করে হচ্ছে আমি রেখে দিই। নারকেলটা দেখেন শেষ হয়ে গিয়েছিল, তো এখন আবার সংরক্ষণ করে নিব। তো সবগুলো নারকেল হচ্ছে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে একটা ব্লেন্ডার জারে হচ্ছে আমি কিছুটা নারকেল নিয়ে নিব, কিছুটা নারকেল আমি হচ্ছে ব্লেন্ড করব আর কিছুটা আস্তই রেখে দিব।
ঈদের সময় দেখা যায় সেমাই পায়েস রান্না করলে কিন্তু নারকেলটা লাগে, তো তার জন্য হচ্ছে আমি নারকেলটা আগে থেকেই হচ্ছে এরকম ব্লেন্ড করে রেখে দিচ্ছি, যাতে আমার ঈদের দিনের কাজটা অনেক সহজ হয়ে যায়। কারণ ঈদের দিন দেখা যায় অনেক দৌড়ঝাঁপ করতে হয়, যেহেতু কোরবানির ঈদ কাজটা একটু বেশিই থাকে, তো তার জন্য আগে থেকে এই কাজগুলো আমি সেরে নিলাম। তো এভাবে করে এখন ডিপ ফ্রিজ আমি সংরক্ষণ করব। আর এদিকে যেহেতু পেঁয়াজটা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো পেঁয়াজের খোসাটা কিন্তু অনেক সুন্দর নরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে পেঁয়াজের খোসাটা আমি ছাড়িয়ে নিব। পেঁয়াজ ভেজানো এই পানিটা আপনারা ফেলে না দিয়ে গাছে ব্যবহার করবেন। কোরবানির ঈদে গৃহিণীদের কাজ অনেক বেড়ে যায়, কারণ ঈদের সময় পশু কোরবানির পর মাংস ভাগ করে ধুয়ে সংরক্ষণ করা থেকে শুরু করে রান্না করা পর্যন্ত অনেক কিছুই লাগে হাতের কাছে। তখন এটা সেটা হাতের কাছে না পেলে যেমন ঈদের দিন বিরক্ত হবেন, একই সঙ্গে সময়ও নষ্ট হবে। তাই আমাদের প্রতিটা গৃহিণীদের উচিত হচ্ছে ঈদের প্রস্তুতিটা ঈদের একদিন আগেই নেওয়া। আগে থেকে যদি প্রস্তুতিটা নিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের জন্য সুবিধা হবে। তো এখানে হচ্ছে পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে এখন বক্সের মধ্যে রেখে দিচ্ছি। তো পেঁয়াজ তো লাগবেই রান্না করার ক্ষেত্রে, তো তার জন্য পেঁয়াজটাকে আমি এভাবে করে বক্সে সংরক্ষণ করে রেখে দিব। আপনারা চাইলে কিন্তু কেটেও রেখে দিতে পারেন, আমি এভাবে করে রেখে দিচ্ছি। কোরবানির মাংস রান্না করার জন্য কিন্তু আমাদের মশলা লাগবে। তো পেঁয়াজটাকে তো আমি সুন্দর করে প্রসেস করে রেখে দিয়েছি। এখন হচ্ছে আদা রসুনগুলো প্রসেস করার পালা। আমি রসুনটা এভাবে করে আগে একটু বাড়ি দিয়ে থেতলে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু রসুনের খোসাটা খুব সুন্দর করে ছাড়িয়ে নেওয়া যায়। তো এভাবে করে আমি সবসময় রসুনের খোসাটা ছাড়িয়ে থাকি। মাংস রান্না করার মশলাগুলো যদি আমরা আগে থেকে রেডি করে রেখে দিই তাহলে রান্নাঘরের কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে এবং রান্নার কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। রসুনগুলোকে কিন্তু আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে আদাটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। আদার খোসা ছাড়ানোর জন্য আমি এখানে একটা চায়ের চামচ নিয়েছি। চায়ের চামচ দিয়ে কিন্তু আদার এই খোসাটা খুব সুন্দর করে ছাড়িয়ে নেওয়া যায়, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে করেই হচ্ছে আমি সবগুলো আদা খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আদা রসুনগুলোকে আমি ব্লেন্ড করব। কিছুটা আমি হচ্ছে ব্লেন্ড করব আর কিছুটা আমি আস্ত রেখে দিব। আমি সবগুলো একসাথে ব্লেন্ড করছি না, কারণ হচ্ছে দেখা যাবে যখন আমার লাগবে তখন কিন্তু আমি এখান থেকে নিয়ে তারপর হচ্ছে আমি ব্লেন্ড করে নিতে পারবো। আর ব্লেন্ড করতে কিন্তু বেশি একটা সময় লাগে না। তো যাই হোক, আমি এই তো কিছুটা আদা ব্লেন্ড করে নিচ্ছি আর কিছুটা আস্তই রেখে দিব। আমাদের গৃহিণীদের রান্নাঘরের কাজ সহজ করার জন্যই কিন্তু এই টিপসগুলো দেওয়া, আপনাদের সাথে শেয়ার করা। তো এগুলো যদি আমরা আগে থেকেই এই কাজগুলো গুছিয়ে রাখি, রান্নাঘরের কাজ যেমন সহজ হয়ে যায়, আমাদের সময়টা কিন্তু অনেকটা বেঁচে যায়। তো দুইভাবে করেই হচ্ছে আমি আদা রসুনটা ফ্রিজে সংরক্ষণ করলাম। এখন হচ্ছে মশলাগুলো গুঁড়া করব। এখানে জিরা নিয়েছি, ধনিয়া নিয়েছি, আর এখানে গরম মশলার জন্য ধনিয়া, জিরা, এলাচ, দারচিনি, গরম মশলা, তেজপাতা, শুকনা মরিচ, জায়ফল, জয়ত্রী আর স্টার মশলা, এগুলাকে হচ্ছে আমি একটু টেলে তারপরে গুঁড়ো করে নিব। তো এখানে ফার্স্টে হচ্ছে জিরাটা ভেজে নিয়েছি, তারপরে ধনিয়াটাও ভেজে নিয়েছি। এখন হচ্ছে এই মশলাগুলো গরম মশলার জন্য এগুলো ভেজে নিব। তো সবগুলো মশলা ভেজে তারপর হচ্ছে আমি এগুলোকে গুঁড়ো করে নিব। রান্নার ক্ষেত্রে যেহেতু আমি ঘরে বানানো মশলা ব্যবহার করি, তো তার জন্য হচ্ছে মশলাগুলো আগে থেকে রেডি করে নিচ্ছি। আর এই গরম মশলাটাকে দিয়ে কিন্তু মাংস রান্না করেন বা যে কোনো খিচুড়ি, বিরিয়ানি যেটাই রান্না করেন না কেন, এই গরম মশলাটা দিয়ে রান্না করলে কিন্তু রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো সবসময় হচ্ছে আমি এই কাজটা করে থাকি। তো যাই হোক, আমি এখন হচ্ছে সবগুলো গুঁড়ো করে নিয়েছি মশলা। এখন মশলাগুলোকে হচ্ছে জারের মধ্যে রেখে দিব। প্রবাসে একা হাতে মাত্র একদিনে আমি যেভাবে কোরবানির ঈদের প্রস্তুতিটা নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও উপকারে এসেছে। কোরবানির ঈদের আগে আমার আম্মুকে এবং আমার শাশুড়ি মাকে দেখেছি এই কাজগুলো আগে থেকেই গুছিয়ে রাখতো, তো সেখান থেকে আমার শেখা, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার ঈদ অনেক বেশি ভালো কাটুক। সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।